হ্যালো গাইস, তোমাদের জন্য ভেরি ইম্পর্টেন্ট একটি কোশ্চেন নিয়ে এসেছি। যদি এই সংখ্যাটি, এত বড় সংখ্যাটি নয় দ্বারা বিভাজ্য হয় তবে পি এর মান কত? চারটা অপশান দেওয়া আছে। দেখো, এই ক্ষেত্রে আমি দুটো টাইপ তোমাদের শিখিয়ে দেবো যেটাতে তোমরা দুই থেকে তিন সেকেন্ডের মধ্যে অঙ্কগুলি করে ফেলতে পারবে। দেখো, যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটিতে পি বাদে বাকি সংখ্যাগুলোকে যোগ করে ফেলো। তাহলে টু সেভেন যোগ করলে নাইন, নাইন নাইন আঠারো, আঠারোর সাথে চার যোগ করলে বাইশ, বাইশ আর পাঁচে সাতাশ, সাতাশ আর ছয়ে তেত্রিশ, আর একে চৌত্রিশ, চৌত্রিশ হচ্ছে। এবারে নয় দ্বারা ভাগ করলে চৌত্রিশের পরের কোন সংখ্যাটিকে নয় দ্বারা ভাগ করলে মিলে যায়? ছত্রিশ, তাই তো? তাহলে চৌত্রিশের সাথে কত যোগ করতে ছত্রিশ আসবে? দুই যোগ করলে, তার মানে অ্যান্সার হবে অপশান সি। ঠিক আছে, এবার আরেকটি টাইপ দেখো, এখানে যে সংখ্যাটি আছে এই সংখ্যাটি, এই সংখ্যাটিতে পি, পিটা কেটে দাও, তারপরে দেখো নাইনটা কেটে দাও। হ্যাঁ, এবার নাইন তুমি বানাও, সাত যোগ দুই করলে নয় হয়, কেটে দাও, চার যোগ পাঁচ করলে নয় হয়, কেটে দাও। এবারে ছয় আর এক বাকি থাকছে, ছয় আর একে কত হয়? সাত হয়। এবার সাতের সাথে কত যোগ করলে নয় হবে? দুই যোগ করলে নয় হবে, যেটা নয় দ্বারা বিভাজ্য। তাহলে অ্যান্সার হবে অপশান টু, অপশান সি। ঠিক আছে, এবারে তোমাদের জন্য এই হোমওয়ার্কটি দেওয়া থাকলো, তোমরা অ্যান্সার করে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দাও।